GK সেশনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমি অনু আর আপনারা দেখছেন Bengali Fact Bhandar. তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত ঝাল খেলে কি রোগ হয় শরীরে? আর আপনাদের অপশনগুলি হলো বুক জ্বালা, পেটে ব্যথা, হজমের সমস্যা নাকি হাঁপানি। আর আপনাদের টাইম শুরু হচ্ছে ঠিক এখন থেকে। Time's up. যারা যারা পেরেছো তাদের জন্য, আর যারা পারোনি উত্তরটা হবে বুকে জ্বালা। হ্যাঁ বন্ধুরা, অতিরিক্ত ঝাল খেলে বুকে জ্বালা হয়। পরের প্রশ্ন, কোন পাখি সিংহের শিকার করতে পারে? আর আপনাদের অপশনগুলি হলো রাজহাঁস, উট পাখি, ঈগল নাকি ময়ূর। আর আপনাদের টাইম শুরু হচ্ছে ঠিক এখন থেকে। Time's up. যারা যারা পেরেছো তাদের জন্য, যারা পারোনি উত্তরটা হবে উট পাখি। হ্যাঁ বন্ধুরা, একমাত্র উট পাখি সিংহের শিকার করতে পারে। পরের প্রশ্ন, ছোলা খাওয়ার পর কি খেলে সঙ্গে সঙ্গে মৃত্যু ঘটবে? আর আপনাদের অপশনগুলি হলো নুন, করলা, ডিম নাকি রুটি। আর আপনাদের টাইম শুরু হচ্ছে ঠিক এখন থেকে। Time's up. যারা যারা পেরেছো তাদের জন্য, যারা পারোনি তা উত্তরটা হবে করলা। হ্যাঁ বন্ধুরা, ছোলা খাওয়ার পরপর যদি করলা খাওয়া হয় সঙ্গে সঙ্গে কিন্তু মৃত্যু ঘটবে মানুষের। পরের প্রশ্ন, চুইংগাম খেলে শরীর থেকে কোন রোগ দ্রুত নিরাময় হয়? আর আপনাদের অপশনগুলি হলো দুশ্চিন্তা, হাঁপানি, হজমের সমস্যা নাকি পেটে ব্যথা। আর আপনাদের টাইম শুরু হচ্ছে ঠিক এখন থেকে। Time's up. যারা যারা পেরেছো তাদের জন্য, আর যারা পারোনি উত্তরটা হবে দুশ্চিন্তা। হ্যাঁ বন্ধুরা, যারা যারা দুশ্চিন্তা করো রেগুলার একটা করে চুইংগাম খাও, দেখবে দুশ্চিন্তা একদম মুক্ত হয়ে গেছো। পরের প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন রোগ হয়? আর আপনাদের অপশনগুলি হলো হার্ট অ্যাটাক, হার্টে ব্যথা, মাথা ব্যথা নাকি এগুলোর মধ্যে সবগুলোই। আর আপনাদের টাইম শুরু হচ্ছে ঠিক এখন থেকে। Time's up. যারা যারা পেরেছো তাদের জন্য, যারা পারোনি উত্তরটা হবে সবগুলোই। হ্যাঁ বন্ধুরা, অতিরিক্ত চিন্তা ভাবনা করলে শরীরে কিন্তু এই সমস্ত রোগগুলো দেখা দিতে পারে। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে অতি অবশ্যই সাপোর্ট করবে, কারণ তোমাদের একটা সাপোর্ট একটা লাইকে আমাদেরকে মোটিভেট করে এই ধরনের নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good bye.